আমি যদি কুমিল্লার মনোহরগঞ্জের কেশতলা এলাকার বন্যা পরিস্থিতি বলতে যাই, তাহলে এখানে কিন্তু যেহেতু এই যে আমি দেখানোর চেষ্টা করি, এই যে দেখতেছেন, এই যে সামনে একটা নৌকা, এটাই কিন্তু ডাকাতিয়া নদী। এই নদী কিন্তু পুরা মানে ভরপুর। যেহেতু এই অঞ্চলগুলোতে কিন্তু যেহেতু বন্যার পানিতে এই নদী যেহেতু নোয়াখালী, ফেনী এইসব এলাকার সাথে সংযুক্ত, সেক্ষেত্রে কিন্তু এই নদীতে কিন্তু প্রচুর পানি বা এরকম বন্যা কিন্তু এই এলাকার মানুষ আগে কখনো দেখে নাই। যার কারণে কিন্তু এখানে এই নদীর আশেপাশে যত ঘর বাড়ি, যত এলাকা আছে, এই ইউনিয়ন সহ পুরো অঞ্চল কিন্তু এখন পানির তে প্লাবিত, বন্যার ভিতরে আছে। যার কারণে কিন্তু এখানে হাজার হাজার ফ্যামিলি আছে যারা না খেয়ে আছে বা কোনো ত্রাণ সামগ্রী পাইতেছে না। সেই জন্যই কিন্তু আমরা একটা নিউজের উপর ভিত্তি করে কিন্তু আমরা আমাদের ত্রাণ সামগ্রী নিয়ে অনেক কষ্ট হয়েছে আমাদের এখানে আসতে। আর যেহেতু নেটওয়ার্ক নাই, সেক্ষেত্রে কিন্তু আমি লাইভে যেতে পারতেছি না, বাট আমি আসলে ভিডিওগুলো করে রাখতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। ভাই আস্তে আস্তে আস্তে, দাঁড়ান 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 দাঁড়ান, পানি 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 ঢুকছে মনে হয়।
পানি বাইরে আমি ঘুরে রেখেছি।
ইয়া করে ফেলেন, নৌকা ঘুরে ফেলেন, পানি ঢুকছে।
হ্যাঁ,
সাবধান সাবধান ভাই, সাবধান।
ওই টান দিতেছে। হ্যাঁ, দিব দিব সব।
নৌকা কিন্তু বাজে যাবে না। হুম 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 যাইতে হইব। হ্যাঁ।